6 মাসের প্রেগনেন্ট অবস্থায় সারা রাত জেগে আছি, চোখের পানি যেন আমার বাধাই মানছে না। ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে, সুন্দর একটা সংসারের স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম টোনাটুনির একটা সংসার হবে, কিন্তু কি আজব ব্যাপার, টাকার কাছে যেন ভালোবাসা হেরে গেল, মাটি হয়ে গেল সবকিছু, সব স্বপ্ন ভেঙে গেল। মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, স্বামীর সংসারের সব চাহিদা পূরণ করার মতো অবস্থা ছিল না আমার বাবার। আমাদের যখন বিয়ে হয়েছিল আমার স্বামী খুব ভালো ছিল, খুব যত্ন করতো আমার, যাই বলতাম না কেন তাই শুনতো। কিন্তু হঠাৎ বিয়ের 1 বছর যেতে না যেতেই আমার স্বামী পুরোপুরি একেবারে চেঞ্জ হয়ে গেল। ঠিক মতো আমার সাথে কথা বলে না, ঠিক মতো সে বাসায় ফিরে না। কয়েকদিন পর জানতে পারলাম আমি থাকা সত্ত্বেও সে অন্য নারীর সাথে পরকিয়া করে। মেয়েটার বাবা ভাই লন্ডনে থাকে, মেয়েটা আর্থিক দিক দিয়ে অবস্থা অনেক ভালো। আমার হাজবেন্ডকে সবসময় টাকা পয়সার দিক দিয়ে ওই মেয়ে অনেক সাপোর্ট করে। বিয়ের 1 বছর যেতে না যেতেই দুনিয়ার সব থেকে কুৎসিত এবং কালো মেয়ে হলাম আমি। আমাকে দেখলে তার রাগ ওঠে, তার নাকি মেজাজ অনেক গরম হয়ে যায়। বেশ কয়েকদিন আগে আমি আমার স্বামীকে হাতে নাতে ধরি, যখন বললাম ওই মেয়ের সঙ্গে তুমি কেন কথা বলো, তখন আমাকে অনেক মারধর করলো। তারপর বললো থাকতে পারলে থাকবি, না থাকতে পারলে চলে যাবি, তোকে আমি কৈফিয়ত দিতে পারবো না। এইদিকে সেই মেয়েটা টাকা পয়সার আর সৌন্দর্যের লোভ দেখায় আমার স্বামীকে। এদিকে আমার স্বামী আমাকে তাড়ানোর জন্য বহুত প্ল্যান করতে থাকে।
আমি বহুতবার টের পেয়েছি, আশেপাশের মানুষকে এগুলো জানাই, আমার বাবার বাড়ির মানুষদেরকে এগুলো জানিয়েছিলাম।
এরপর সবাই বলেছিল একটা বাচ্চা নিতে, বাচ্চা নিলেই নাকি সবকিছু সমাধান হয়ে যাবে, এসব আর কিন্তু সে করবে না। কিন্তু হায় আফসোস, 2 মাসের গর্ভ অবস্থায় সে আমাকে অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। আমার গর্ভে থাকা বাচ্চাটা নিষ্পাপ, কিন্তু তাকে পাপ বলে আমাকে বাড়ি থেকে বের করে দেয়। প্রেগনেন্সি 7 মাস চলতেছে, কিন্তু এর ভিতরে একদিনও আমার খোঁজ খবর নিল না। আমি বেঁচে আছি নাকি মরে গেছি, কোথায় আছি, কিভাবে আছি, সেটাও সে জানার চেষ্টাও করে না একবার। এখন আমি আমার বাপের বাড়িতেই পড়ে আছি, আশেপাশের মানুষ কত কথা বলে, আমি পারি না নিজেকে শেষ করে দিতে। এভাবেই পার করতেছি প্রেগনেন্সির সময়গুলো। অনেক কষ্ট হতো প্রথম প্রথম, অনেক কিছু খেতে ইচ্ছে করতো, কিন্তু কাউকে কিছু বলতে পারতাম না। এমনিতেই মা বাবার উপর বোঝা হয়েছি, তার উপর আমরা 5 বোন, আমাদের কোনো ভাই নেই। এই নিয়েও কত মানুষের কত কথা যে শুনতে হয়েছে আমাদের। আমার বাবা সবকিছু একাই সামাল দেয়, অনেক কষ্ট করে আমাদেরকে নিয়ে, অনেক কষ্ট করে আমাকে বিয়ে দিয়েছিল। আমার শ্বশুর বাড়ি থেকে অনেক ডিমান্ড ছিল, আর এগুলো পূরণ করতে গিয়ে আমার বাবা মা অনেক দিক দিয়ে আর্থিক অবস্থায় ক্ষতি হয়েছিল। জানো আপু, আমার বিয়ের সময় আমার বাবা মা টাকার দিকে তাকায়নি, অনেক টাকা খরচ করে আমাকে বিয়ে দিয়েছিল, যাতে করে স্বামীর সংসারে সুখে শান্তিতে করতে পারি, তারা যেন আমাকে মাথায় তুলে রাখে। কিন্তু হায় আফসোস, দেখেন আজকে আপু আমার কি অবস্থা। যেই মেয়েটার সাথে আমার স্বামী পরকিয়া করে, ওই মেয়েটার নাম্বার আমি অনেক কষ্টে জোগাড় করেছিলাম। তারপর ওই মেয়েকে ফোন দিয়ে হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করেছিলাম, তুমিও তো একটা মেয়ে, আর একটা মেয়ের কষ্ট তো অন্তত তুমি বুঝবা। আমি এখন প্রেগনেন্ট, দয়া করে তুমি আমাকে আর কষ্ট দিও না, আমাকে সংসারটা করতে দাও। এতবার বলার পরেও সে আমার সংসারের কথা আর বাচ্চার কথা একটা বারও ভাবলো না। দিনে দিনে আমার শরীরটা অনেক খারাপ হয়ে যায়। আমি আমার স্বামীকে অনেকভাবে কল দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে আমাকে অনেক আগে থেকেই ব্লক করে রেখে দেয়। মাঝে মাঝে তাকে টেক্সট দিতাম, কিন্তু সে সেন্ড করতো, কিন্তু মেসেজের কোনো রিপ্লাই দিত না। মাঝে মাঝে সে ব্লক খুলে রাখে, মাঝে মাঝে আবার ব্লক করে, জানি না আমি সে কি চাই। যখনই সে ব্লক করে আমি তখনই তার কাছে ফোন দিই, অনেক গভীর রাতে ফোন দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদি। আমি তাকে হাতে পায়ে ধরেও বলেছিলাম আমাকে একটাবার সুযোগ দাও, আমি তো কোনো অপরাধ করিনি, অন্তত বাচ্চাটার কথা ভেবে আমরা কি আগের মতো সংসার করে যেতে পারি না?
তুমি ওই মেয়ের সাথে সম্পর্ক ভেঙে দাও, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। কিন্তু আমার স্বামী আমার কোনো কথাই রাখেনি। আজ অনেকদিন পর গোপনে শুনতে পারি সে নাকি ওই মেয়েকে গোপনে বিয়ে করেছে। আমার কাছে পুরো দুনিয়াটা কেমন অন্ধকার লাগছে। বাচ্চাটার কথাও সে একবার ভাবলো না। ও একটা মেয়ে হয়ে কি করে আরেকটা মেয়ের সংসার ভাঙতে পারলো? আমি চাইলে ওদের নামে মামলা করতে পারতাম, কিন্তু আমার শ্বশুর বাড়ির কারো সাপোর্ট নেই। মামলা করতে গেলে সত্যিটা ওরা ধামা চাপা দিবে। আমার বুকটা যেন ফেটে যাচ্ছে। একবার সন্তানের কথাটাও ভাবলো না। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না।